আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro-তে চলে আসি ধামাকা একটি অফার নিয়ে। এগুলো রয়েছে সম্পূর্ণ গর্জেসের মধ্যে party gown, gorgeous party gown Eid অফারে। আপনারা ভিডিওটি মিস করবেন না। সম্পূর্ণ পুরো ড্রেসটা কিন্তু গর্জেস থাকবে, অনেক সুন্দর একটি ড্রেস। এটা পাবেন আপনারা কুরবানি ঈদ উপলক্ষে, জাস্ট কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা একটা অফার, খুবই চিপ রেঞ্জের মধ্যে পাবেন। আমাদের এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু খুব বেশি ছিল আর অল ওভার গর্জেস কাজ করা। তো না দেখলে বুঝবেন না, দেখে নেন ফুল ভিডিও, তারপর প্রাইসটা বলে দেবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা একটি মেরুন কালারের মধ্যে, অনেক সুন্দর দেখেন অল ওভার কাজ করা রয়েছে। আর এগুলোর প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল পাবেন। হাতাটা কিন্তু গর্জেস কাজ করা আর সম্পূর্ণ আপনার সিকোয়েন্সার আর স্টোনে কাজ করা আছে। দেখেন ড্রেসটা কত ঘের, এত ঘেরের মধ্যে এইসব ড্রেস কিন্তু আপনারা অবশ্যই এই প্রাইসে পাবেন না। আমি প্রাইসটা বলে দিলে আপনারা বুঝতে পারবেন। সম্পূর্ণ ইউনিক একটি কালেকশন, সম্পূর্ণ কোরবানি ঈদ আমাদের অফার প্রাইসটি রয়েছে। দেখেন কাজটা কত সুন্দর কাজ করা, মিরর ওয়ার্কের ইভেন স্টোনে কাজ করা রয়েছে। আর সামনে পিছনে সেম কাজ পাবেন। এটা সামনে পিছনে কিন্তু সেম কাজ করা, আর এটা কিন্তু মেরুন কালার, মেরুন কালার রয়েছে। দেখি ভাই গলার কাজটা, গলার কাজটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটি গলা আর হাতার কাজটা রয়েছে। ব্যাক সাইডে দেখি ভাই, এটা দেখেন ব্যাক ফ্রন্ট সেম কাজ পাচ্ছেন, ব্যাক ফ্রন্ট সেম কাজ পাচ্ছেন। দেখেন কত সুন্দর, আর প্রচুর ঘেরের মধ্যে কিন্তু রয়েছে আমাদের এই ড্রেসটা। আর প্রাইস রয়েছে মাত্র ছত্রিশশো টাকা। আমাদের এগুলোর প্রাইস ছিল আপনার ফোর প্লাস, মানে আটচল্লিশশো পাঁচ হাজার টাকা বিক্রি করেছি। তো এখন কোরবানি ঈদের জন্য কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা। ঠিক আছে, দেখেন কত সুন্দর। এটা রয়েছে আপনার গোল্ড জর্জের মধ্যে। ওনাটা দেখি ভাইয়া। আরেকটা কথা বলি, সাধারণত এগুলোর সাথে কিন্তু আমাদের বাইরের কালেকশন এগুলো, এগুলো কিন্তু আপনার লেগিংস দিয়ে পরতে হবে, আলাদা লেগিংস নিয়ে নিতে হবে। এগুলোর সাথে কিন্তু লেগিংস নাই। ওনাটা দেখতেই পাচ্ছেন কত বড় একটি ওড়না। তো এটার মধ্যে কালার কয়টা আছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি, এগুলো খুলবো না। দেখেন জাস্ট আমি কালারগুলো দেখিয়ে দিব। ভাইয়া একটু দেখান। এটা রয়েছে পার্পেল কালার, কত সুন্দর একটি কালার দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এটা রয়েছে এই ডিজাইনটারই পার্পেল কালার। আপনারা যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো টাকা। ওকে, আরেকটি কালার রয়েছে এটা, এটা রয়েছে কি কালার ভাইয়া? এটা রয়েছে পিঙ্ক কালার না? দেখেন এটা রয়েছে পিঙ্ক কালার, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। প্রত্যেকটা কালার জোস, আপনারা কেউ কোনোটা মিস করবেন না। প্রাইস রয়েছে আটত্রিশশো টাকা, এটা সরি ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো। নিমজরি কাজ করা আছে, ব্যাক ফ্রন্ট সেম, সামনে পিছিয়ে সেম কাজ। ওকে, আর এটার আরেকটা কালার আছে, এটা আমি খুললাম না, এটা হলো গোল্ডেন কালার। ঠিক আছে, এটা হলো গোল্ডেন কালার, প্রাইস রয়েছে ছত্রিশশো। ওকে, আরেকটা ডিজাইনে চলে যাবো। ডিজাইন কিন্তু এখানে অনেকগুলো আছে, আপনারা অনেকগুলো ডিজাইন দেখবেন, অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। ভিউয়ার্স এটা রয়েছে আরেকটি ডিজাইন, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ লাক্সারি। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার প্রাইসও কিন্তু আপনারা তিন হাজার ছয়শো টাকার মধ্যে পাবেন, পুরো মিরর ওয়ার্কের কাজ করা, আর সামনে পিছে সেম কাজ করা পাচ্ছেন, হাতেও কাজ করা আছে। আর ড্রেসটা দেখেন পুরোটা জুড়ে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এটা এটা ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। নিচের পার্টটি দেখাই, নিচের পার্টটি কিন্তু অনেক সুন্দর কাজ করা, দেখেন সম্পূর্ণ লাক্সারি। আপনারা এগুলো মিস করবেন না। এগুলোর প্রাইস কিন্তু আমাদের, আমি আবারও বলছি, আমাদের প্রাইস কিন্তু এগুলো ফোর প্লাস ছিল, অনেক প্রাইস ছিল। আমরা কিন্তু একটা ঈদ অফারে দিয়ে দিচ্ছি, কোরবানি ঈদ অফারে। আপনারা এগুলো মিস করবেন না। ব্যাক সাইডে দেখি, দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ রয়েছে। প্রাইস রয়েছে তিন হাজার ছয়শো টাকা মাত্র। তিন হাজার ছয়শো টাকার মধ্যে এত সুন্দর এত ভারী গর্জাস কাজ করা আপনারা গাউনগুলো পেয়ে যাচ্ছেন। ওনারা দেখি, ওনারা দেখেন কত সুন্দর একটি, ওয়াও অনেক সুন্দর ওড়নাটি দেখেন, এটা রয়েছে এটার ওড়নাটি। আর প্রত্যেকটার সাথে কিন্তু লেগিংস থাকবে না, আমাদের এগুলো অরিজিনাল বাইরের, এগুলোর সাথে লেগিংস আসে নাই। আপনারা চাইলে যে কোনো লেগিংস কন্ট্রাস্ট করে কিন্তু পরতে পারবেন প্রত্যেকটা সুতার সাথে। তো এটা কালার কি কি আছে? তো এটা কিন্তু আরেকটি কালার রয়েছে, এটা রয়েছে রানী গোলাপি কালার। দেখেন এই ডিজাইনটারই রানী গোলাপি কালার। আমি ডিজাইন কিন্তু দুইটা দেখাইছি আর প্রত্যেকটা কালার কিন্তু দেখিয়ে দিয়েছি। এটা দ্বিতীয় নম্বর ডিজাইন, দেখেন কত সুন্দর, এটা পুরোটা মাল্টি কাজ করা আর পুরোটা জুড়ে কিন্তু মিরর ওয়ার্কের আর গর্জাস কাজ করা আছে। প্রাইস রয়েছে তিন হাজার ছয়শো টাকা। ওকে, আর কি কালার আছে আমি খুলবো না, এভাবে দেখিয়ে দিব। পেস্ট, এই যে পেস্ট, দেখি ব্যাক সাইডটা, এই যে পেস্ট।
ঘোরা ঘোরা দাও, খালি ঘোরা ঘোরা দাও। সিভিক কালার
আর এটা রয়েছে সিবিট কালার, দেখেন কালার কয়টা, এটা রয়েছে সিবিট কালার, এটা রয়েছে সি ব্লু, দেখেন এটা রয়েছে সি ব্লু কালার, খুবই সুন্দর কালার। প্রাইস রয়েছে ছত্রিশশো টাকা। এটার মধ্যে কালার এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার। তো আরেকটা ডিজাইন আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর, অল ওভার কাজ করা, দেখেন কত সুন্দর। এটা পার্পল কালারের মধ্যে, এটারও চারটা কালার পাবেন। আর এটাও কিন্তু আপনার গোল্ড শিপনের মধ্যে অনেক সুন্দর ফেব্রিক্স, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটারও back side back front same কাজ করা পাবেন। এটারও কিন্তু ব্যাক সাইডে কাজ আছে, দেখেন কত সুন্দর একটি কাজ। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটারও কালার হচ্ছে কয়টা ভাইয়া? চারটা কালার। তো দেখিয়ে দিচ্ছি একে একে। এটারও ওড়না কাজ করা পাবেন, এটারও ওড়না কাজ করা আছে। এটা রয়েছে আপনার ফিরোজা কালার, অ্যাশ কালারটা একটু খুলেন, আমি অ্যাশ কালারটা একটু দেখিয়ে দিচ্ছি। কালারটা খুবই সুন্দর, সুরমা অ্যাশ, দেখেন কালারটা জোস কালার। এই যে কালারটা আমি যদি দেখাই একটু ভালো করে, কালারটা দেখেন কত সুন্দর একটি কালার। প্রাইস রয়েছে মাত্র ছত্রিশশো টাকা। মাত্র ছত্রিশশো টাকার মধ্যে আমাদের এই কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। এটা কালার দেখাইলাম আমি একটা অ্যাশ কালার, প্রথমটা দেখছি পার্পেল, তারপরে রয়েছে মেরুন, তারপরে রয়েছে ফিরোজা। তো আমাদের আরেকটা ডিজাইন আছে, সেটাও ছত্রিশশো টাকা প্রাইজের মধ্যে। আমি কিন্তু চারটা ডিজাইন দেখাইছি, এক একটা কালার চারটা পাঁচটা করে। তো এখন যেটা দেখাবো সেটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে মাল্টি কাজ করা, অনেক সুন্দর। দেখি ভাইয়া, ওয়াও অনেক সুন্দর, একটু ফুললি গর্জিয়াস মিরর ওয়ার্কের কাজ করা। এই রেঞ্জে এইসব ড্রেস অবশ্যই আপনারা পাবেন না। একটা বাচ্চার ড্রেস কিনতে গেলেও আপনার এখন পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগে। তো এটা কিন্তু আমরা মাত্র ছত্রিশশো টাকায় দিচ্ছি। অল ওভার কাজ করা, সামনে পিছে সেম মাল্টি কাজ করা। প্রাইস রয়েছে কত? ছত্রিশশো টাকা অনলি। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার কালারগুলো আমি যদি একটু দেখাই, এটা কালার দেখেন, একটি পার্পেল রয়েছে, এটা পার্পেল না ভাইয়া? পার্পেল মাল্টি কাজ করা। এটা রয়েছে মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালার। এটা রয়েছে ম্যাজেন্টা হট পিঙ্ক। সেম এই ডিজাইনটার চারটা কালার, এই ডিজাইনটার তো ধরেন ভাই আবার এই ডিজাইনটার চারটি কালার রয়েছে, অনেক সুন্দর। দেখেন গলার কাজটি। আর সাইজ পাবেন আপনারা কত থেকে কত? চল্লিশ থেকে চুয়াল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই অফার প্রাইজের মালগুলো কিন্তু স্টক খুব সীমিত আছে আমাদের, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু মাত্র ছত্রিশশো, তিন হাজার ছয়শো। ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ করা, জর্জের মধ্যে, প্রত্যেকটা জর্জের মধ্যে দেখাইছি। একটা হলো গোল্ড শিপন জর্জের মধ্যে, আরেকটি হলো জর্জের মধ্যে। ওয়াও, মাল্টি কাজ করা। যারা হলুদের জন্য নিতে চান একসাথে অনেকগুলো, এটা নিতে পারেন। এই গাউনটা ছত্রিশশো টাকার মধ্যে পাচ্ছেন, অফার প্রাইস, কোরবানি ঈদ অফার প্রাইস। এটা ওনাটা ওনারা দেখেন, ওনাটাও গর্জাস কাজ করা। এই যে ওনাটা, ওনাটা কত বড় একটি ওনা দেখতে পাচ্ছেন, মাত্র ছত্রিশশো টাকা। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, আবার অফার প্রাইজের একটি গাউন আমি নিয়ে আসবো সামনে। অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।